রাজাক মামা, আজকে শুনলাম নয়শো টাকার পর্দা দিচ্ছেন বলে চারশো বিশ টাকা।
হান্ড্রেড পার্সেন্ট সত্য, এটা অবিশ্বাস হলো সত্য ঘটনা, যেটা একমাত্র ALIF PORDA GALLERY থেকেই দেওয়া হয়।
হ্যাঁ,
অরিজিনাল হোমটেক্সের পর্দা নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এই অফারটা কতদিন থাকবে?
অফারটা থাকবে এক সপ্তাহের জন্য। আর এই অফারের পর্দাগুলো দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত থাকতে হবে। আর দুশো পঞ্চাশ টাকা ডিজাইন সহ পেলমেট পর্দা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কি অরিজিনাল হোমটেক্সের পেস্টিং দেওয়া?
এটা অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা মোটা, বাইরের আলো আসবে না, ডিজাইন সহ পাবে।
সেম একটা সেম একটা বাজার রেট কম, সেগুলো লোকাল।
জি, অ্যাভেলেবেল মার্কেটে একটা আছে লোকাল, যেটা কাপড় পাতলা, ওয়াশের পর কালার চেঞ্জ হয়ে যায়, কিন্তু আমাদের কালারগুলো কোনো প্রবলেম হলে বারো বছর গ্যারান্টি পাবে।
হুম, নেক্সট
এই একটা ডিজাইন আসছে খুবই চমৎকার, অনলি চারশো পঞ্চাশ। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র চারশো চল্লিশ।
চারশো পঞ্চাশ,
বল ডিজাইনের ভিতরে অ্যাশ অ্যান্ড গোল্ডেন, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো চল্লিশ।
অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড় এবং প্রতিটা হোমটেক্সের আপনার কিউআর কোড থাকবে, বার কোড দেখে তারপর আপনারা পার্সেল নিতে পারবেন।
হুম, উপরে কি পেস্টিং দেওয়া থাকে?
উপরে দেখেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং, যেটা বিশ বছর নষ্ট হবে না, লং টাইম ইউজ করা যাবে, মাত্র চারশো পঞ্চাশ।
হুম, এগুলো সবগুলো ছয় কুচি,
জি, প্রতিটা পর্দা ছয় কুচি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে চারশো চল্লিশ।
চারশো পঞ্চাশ, চারশো।
কিছু অসাধু দোকানদার আছে দেখবেন চার কুচি রেট বলবে, আপনাকে বিক্রি করে চার কুচি দিয়ে দেবে। আর আমাদের থাকবে ছয় কুচি এবং ফুলে ফুলে মিলানো, এক দুই তিন চার পাঁচ ছয়, এবং ফুল মিলানোর কারণে কিন্তু চওড়া আছে কাপড় ছয় ফিট, লম্বা সাত ফিট, চারশো পঞ্চাশ।
কেমন আসবে? চারশো পঞ্চাশ,
আপুদের পছন্দের কালার মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ,
হাজার হাজার ডিজাইন, অনলি চারশো বিশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো বিশ।
ওয়াও, চায়না পর্দার মতো ওয়েট, বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না, অনেক মোটা কাপড়।
হুম
বারোশো পঞ্চাশ টাকার পর্দা মাত্র ছয়শো।
হুম,
আলপনার ডিজাইন অ্যাশ কালার মাত্র চারশো চল্লিশ। গোল্ডেন কালার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ। হুম
এই ডিজাইনটা এক নজর দেখেন, তিনটা স্টেপে কিন্তু কাজ করা খুবই চমৎকার, অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
হুম হুম হ্যাঁ
আপুদের ক্রাশ, পছন্দের একটা কালার।
হুম,
পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবে না। মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
দুবাই ডিজাইন, অস্থির একটা ভার্সন, মাত্র চারশো পঞ্চাশ।
হুম
এগুলো কিন্তু হাই কোয়ালিটি প্রিন্টের ভিতরে খুবই চমৎকার, এবং এটা কালার ববিনের জন্য বারো বছর গ্যারান্টি পাবে। একটা ডিজাইন আছে, এটা কিন্তু দেখেন, না দেখলে বুঝতে পারবেন না, ভিডিওতে যেরকম আসতেছে বাস্তবে কিন্তু আরো সুন্দর।
হুম,
এবং ডিজাইনটা সুন্দর থাকার মেন কারণ ফুলে ফুলে মিলানো, ছয়টা কুচিতে ছয়টা ফুল ভাসমান। এটা কিন্তু অনেক ওয়েটফুল কাপড়, অনলি ছয়শো।
কেমন আসবে এটা? এটা কি অরিজিনাল হোমটেক্সের বাইরেটা?
এটা অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, কারণ প্রতিটা পর্দার কিউআর কোড থাকবে মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আসছে গোল্ডেনের ভিতরে মাত্র চারশো চল্লিশ।
চারশো পঞ্চাশ, চারশো চল্লিশ।
ওয়াও, ভেরি নাইস কার্টেন, ডিজাইনটা দেখেন অস্থির একটা ভার্সন, মাত্র চারশো পঞ্চাশ। প্রতিটা পর্দায় দেখেন হোমটেক্সের কিউআর কোড থাকবে, আপনারা কিউআর কোড চেক করে তারপর নিতে পারবেন।
মানে এটা আসল না নকল এখানে স্ক্রিন থাকবে নাকি?
জি জি, স্ক্রিন থাকবে, ওখানে লোগো থাকবে, এবং এটা কিন্তু পেস্টিং পাইপিং করা, যেটা আপনার দামি পর্দা ইউজ করা হয়, আমাদের সেম হোমটেক্সে দেওয়ার কারণে লং টাইম ইউজ করা হয় যায় এবং
এটা কত পিস
হুম,
কুচিগুলো ফুলে থাকে।
লাগবে জানাবেন, ঠিক আছে? আপনার কত পিস
নেক্সট
মাত্র চারশো পঞ্চাশ।
লাগবে জানাবেন।
হাজারি গোলাপটা দিয়ে শুরু করেন।
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ।
হুম হুম
এই ডিজাইনটা অনলি চারশো বিশ, মাত্র চারশো চল্লিশ।
হুম
ওয়াও, দেখেন বেলি ফুলের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা কালার, মাত্র চারশো পঞ্চাশ।
হুম
ঝুমকা ডিজাইন অ্যাশ কালার মাত্র চারশো চল্লিশ।
হুম
সেম ডিজাইনের ভিতর পেস্ট কালার মাত্র চারশো পঞ্চাশ। শুধু পর্দা কিনলে হবে না, যাচাই করতে হবে যে অরিজিনাল প্রোডাক্ট কিনা।
হুম হুম
ALIF PORDA GALLERY Dhaka শহরের সব জায়গাতে শাখা আছে, যার কারণে আমাদের এখানে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
হুম
আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে ALIF PORDA GALLERY, অনলি চারশো পঞ্চাশ।
কেমন আসবে? ঢাকা শহরে কি আপনাদের সব জায়গায় শোরুম আছে?
যে আমাদের সব জায়গাতে শোরুম আছে এবং বাংলাদেশের আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে ALIF PORDA GALLERY,
কোন কোন জায়গায়?
এগুলো একটা জানলায় দুই পিস লাগে, একটা দরজা এক পিস লাগে, ঠিক আছে?
উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, ALIF PORDA GALLERY,
আপনার মোট কি চার piece লাগবে না কত পিস লাগবে
মিরপুরের অ্যাড্রেসটা দেন।
মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে ALIF PORDA GALLERY.
আমাদের জানাবেন, ঠিক আছে ভাইয়া?